প্রতিবেশী দেশ ভারতের চোখ রাঙানি আর দাদাগিরিকে বুড়ো আঙুল দেখিয়ে বাংলাদেশ সেনাবাহিনী নিজেদের অস্ত্র ভাণ্ডারে যুক্ত করল তুরস্কের তৈরি এক বিধ্বংসী গেম চেঞ্জার। এতদিন যারা মনে করত বাংলাদেশকে চাপে রাখা সহজ, তাদের সেই ধারণার মূলে কুঠারাঘাত করে ঢাকায় এসে পৌঁছেছে তুরস্কের বিখ্যাত কোম্পানি রেপকনের তৈরি R D S forty multiple grenade launcher. এই অস্ত্রটি সাধারণ কোনো হাতিয়ার নয়, আধুনিক যুদ্ধক্ষেত্রে ড্রোন বা ড্রোন ঝাঁকের মতো নিপাত করতে এটি একাই একশো। বিশেষ করে সীমান্ত নিরাপত্তা এবং সার্বভৌমত্ব রক্ষায় যখন বাংলাদেশ কঠোর অবস্থানে, তখন তুরস্ক থেকে এমন অত্যাধুনিক প্রযুক্তির আগমন দিল্লির নীতি নির্ধারকদের রাতের ঘুম হারাম করে দিয়েছে। বাংলাদেশ সেনাবাহিনী তুরস্কের তৈরি এই রেপকন আরডিএস ফোরটি এর ডেলিভারি ইতোমধ্যে বুঝে পেয়েছে। এটি মূলত একটি ফোরটি মিলিমিটারের রিভলভার গ্রেনেড লঞ্চার, যা খুব অল্প সময়ে একাধিক গ্রেনেড ফায়ার করতে সক্ষম। অস্ত্রটি হাতে পাওয়ার পরপরই সেনাবাহিনী কালক্ষেপণ করেনি। এসআইএনটি বা স্কুল অফ ইনফ্যান্ট্রি অ্যান্ড টেকটিক্সে ইতোমধ্যেই এই গ্রেনেড লঞ্চারের প্রাথমিক টেস্ট ফায়ার বা পরীক্ষামূলক মহড়া সফলভাবে সম্পন্ন হয়েছে। সামরিক বাহিনীর এই তড়িৎ পদক্ষেপ প্রমাণ করে তারা এই নতুন সংযোজন নিয়ে কতটা সিরিয়াস। এসআইএনটিতে সফল পরীক্ষার পর এখন এটি পাঠানো হচ্ছে মাঠ পর্যায়ের আরও কঠিন পরীক্ষার জন্য। অর্থাৎ এবার চলবে ডিভিশন পর্যায়ের টেস্ট ফায়ার। সেখানে বিভিন্ন প্রতিকূল পরিবেশে রোদ, বৃষ্টি আর ধুলোবালি ও কাদা পানির মধ্যে এই অস্ত্রটি কতটা কার্যকরী থাকে তা যাচাই করা হবে। বাংলাদেশ সেনাবাহিনী এই অস্ত্রের মূল্যায়নের মাধ্যমেই তাদের আধুনিক পদাতিক ফায়ার সাপোর্ট সিস্টেমকে আরও কয়েক ধাপ উন্নত করতে যাচ্ছে। প্রতিবেশী দেশের সাথে পাল্লা দিতে হলে পদাতিক বাহিনীকে শক্তিশালী করার কোনো বিকল্প নেই, আর তুরস্কের এই অস্ত্র সেই কাজটি করছে নিখুঁতভাবে। তুরস্কের এই আরডিএস ফোরটি লঞ্চারের সবচেয়ে ভয়ঙ্কর দিকটি হলো এর গোলা বা গ্রেনেডের কার্যকারিতা। সাধারণ গ্রেনেড লঞ্চার যেখানে শুধুমাত্র মাটিতে বা লক্ষ্যবস্তুতে আঘাত করার পর বিস্ফোরিত হয়, সেখানে এই লঞ্চারের গ্রেনেডগুলো কাজ করে সম্পূর্ণ ভিন্ন প্রযুক্তিতে। এই গ্রেনেডগুলি নির্দিষ্ট দূরত্বে মাঝ আকাশে বিস্ফোরণের জন্য ইলেকট্রনিকভাবে প্রোগ্রাম করা যায়। বিষয়টিকে সহজভাবে ব্যাখ্যা করা যাক। ধরুন শত্রু সৈন্যরা একটি দেওয়ালের পেছনে বা কোনো বাংকারের ভেতরে লুকিয়ে আছে। সাধারণ গুলিতে তাদের কিচ্ছু হবে না, কিন্তু আরডিএস ফোরটি ব্যবহারকারী সৈনিক তার গ্রেনেডটিকে এমনভাবে সেট করবেন যাতে এটি দেওয়ালের ঠিক পেছনে গিয়ে মাটি স্পর্শ করার আগেই হাওয়ায় বিস্ফোরিত হয়। এর ফলে সৈন্যরা সরাসরি দৃষ্টিসীমা ছাড়াই আড়াল, বাংকার বা ঘন শহর এলাকার ভেতরে লুকিয়ে থাকা শত্রুদের চোখের পলকে নিষ্ক্রিয় করতে সক্ষম হবে। আধুনিক যুদ্ধক্ষেত্রে যখন শত্রুরা দালান কোঠা বা ট্রেঞ্চের আড়ালে থেকে যুদ্ধ করে, তখন এই এয়ারবার্স্ট প্রযুক্তি যুদ্ধের মোড় ঘুরিয়ে দেওয়ার ক্ষমতা রাখে। বর্তমান বিশ্বের যুদ্ধগুলোতে, বিশেষ করে সাম্প্রতিক সময়ের বিভিন্ন সংঘাতগুলোতে ড্রোনের ব্যবহার এক নতুন আতঙ্কের নাম। সস্তায় পাওয়া ছোট ছোট ড্রোন বা এফপিভি ড্রোন দিয়ে বড় বড় ট্যাঙ্ক ধ্বংস করা হচ্ছে। ভারতের সেনাবাহিনীও সীমান্তে নজরদারির জন্য ড্রোনের উপর ব্যাপক নির্ভরশীল। ঠিক এই জায়গাতেই রেপকন আরডিএস ফোরটি তার আসল খেলা দেখাবে। এই লঞ্চারে ব্যবহৃত এয়ারবার্স্ট ফোরটি মিলিমিটার গ্রেনেডগুলো ড্রোন বা ড্রোন ঝাঁকের মতো উদীয়মান যুদ্ধক্ষেত্রের হুমকি মোকাবেলায় অত্যন্ত কার্যকর ভূমিকা পালন করতে পারে। আকাশে উড়ন্ত ড্রোনকে লক্ষ্য করে গুলি করা বেশ কঠিন, কিন্তু এই লঞ্চারের গ্রেনেডটি ড্রোনের কাছাকাছি গিয়েই বিস্ফোরিত হবে এবং এর স্প্লিন্টার বা ধ্বংসাবশেষ দিয়ে ড্রোনটিকে ভূপাতিত করবে। এক কথায় এটি একটি পোর্টেবল অ্যান্টি ড্রোন সিস্টেম হিসেবেও কাজ করবে, যা পদাতিক বাহিনীর হাতেই থাকবে। আলাদা করে বিশাল কোনো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার প্রয়োজন হবে না। এই অস্ত্রের কার্যকারিতা সম্পর্কে নিশ্চিত হতে আমাদের খুব বেশি দূরে তাকাতে হবে না। চলমান রুশ ইউক্রেন যুদ্ধে এই ধরনের অস্ত্রের ব্যবহারিক প্রমাণ পাওয়া গেছে। ইউক্রেনের সেনাবাহিনী তুরস্কের এই আরডিএস ফোরটি বা সমমানের অস্ত্র ব্যবহার করছে এবং তারা এর পারফরমেন্স নিয়ে চমৎকার ফিডব্যাকও দিয়েছে। রাশিয়ার মতো পরাশক্তির বিশাল সেনাবাহিনীর বিরুদ্ধে ইউক্রেনীয় সৈন্যরা ট্রেঞ্চ ওয়ারফেয়ার বা পরীক্ষা যুদ্ধে এই লঞ্চার ব্যবহার করে ব্যাপক সাফল্য পেয়েছে। রণাঙ্গনের সেই পরীক্ষিত অস্ত্রটি এখন বাংলাদেশ সেনাবাহিনীর হাতে। এর অর্থ হলো বাংলাদেশ এমন কোনো অস্ত্র কিনছে না যা শুধুমাত্র কাগজে কলমে ভালো, বরং যুদ্ধের ময়দানে প্রমাণিত এবং পরীক্ষিত অস্ত্র দিয়েই নিজেদের ভান্ডার সাজাচ্ছে ঢাকা। এটি নিশ্চিতভাবেই প্রতিবেশী দেশের সামরিক পরিকল্পনাকারীদের জন্য একটি বড় দুঃসংবাদ, কারণ তাদের জানা বা বোঝার আগেই বাংলাদেশ এমন সক্ষমতা অর্জন করে ফেলেছে যা আধুনিক যুদ্ধের যে কোনো পরিস্থিতি সামাল দিতে প্রস্তুত। বাংলাদেশ সেনাবাহিনীর অস্ত্রাগারে গ্রেনেড লঞ্চার নতুন কোনো বিষয় নয়। উল্লেখ্য, বাংলাদেশ সেনাবাহিনী অলরেডি সাউথ আফ্রিকার মিলকর এস এজিএল এবং সিঙ্গাপুরের তৈরি S T K forty automatic grenade launcher ব্যবহার করছে। এগুলো বিশ্বমানের অস্ত্র, কিন্তু তুরস্কের রেপকন আরডিএস ফোরটি আনার পেছনে একটি বিশেষ কারণ রয়েছে। সেটি হলো প্রযুক্তির আপগ্রেডেশন বা হালনাগাদ। সাউথ আফ্রিকা বা সিঙ্গাপুরের লঞ্চারগুলো ভালো হলেও তুরস্কের এই নতুন লঞ্চারটি ওজনে অনেক হালকা এবং এর এরগোনমিক ডিজাইন সৈনিকদের জন্য বহন করা সহজ করে দেয়। দুর্গম পাহাড়ি এলাকা বা দীর্ঘক্ষণ টহল ডিউটিতে একজন সৈনিকের জন্য অস্ত্রের ওজন খুব গুরুত্বপূর্ণ। তুরস্কের আরডিএস ফোরটি লঞ্চারগুলো বর্তমানে সার্ভিসে থাকা গ্রেনেড লঞ্চারগুলির তুলনায় হালকা এবং আরও উন্নত প্রযুক্তি সম্পন্ন। এতে একটি আধুনিক কম রিকয়েল মেকানিজম রয়েছে, অর্থাৎ গুলি করার সময় এটি সৈনিকের কাঁধে খুব বেশি ধাক্কা দেয় না, যা যুদ্ধের ময়দানে স্থায়িত্ব ও দক্ষতা বৃদ্ধি করে এবং লক্ষ্যভেদ নিখুঁত করতে সাহায্য করে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, বাংলাদেশ শুধুমাত্র লঞ্চার কিনেই বসে নেই, তারা এর সম্পূর্ণ ইকোসিস্টেম বা আনুষঙ্গিক প্রযুক্তিও করায়ত্ত করতে চাইছে। এই লঞ্চারগুলোর জন্য প্রথমবারের মতো আধুনিক programmable airburst forty millimetre grenade এবং ফায়ার কন্ট্রোল ডিভাইস ক্রয় করার ইভালুয়েশন নোটিশ জারি করা হয়েছে।
এই ফায়ার কন্ট্রোল ডিভাইস বা এফসিডি হলো এই অস্ত্রের মস্তিষ্ক। এই ডিভাইসের মাধ্যমে সৈনিক নির্ধারণ করবেন গ্রেনেডটি কত দূরে গিয়ে ফাটবে। এই গ্রেনেডগুলো ব্যারেল থেকে বের হওয়ার পর টার্গেটে আঘাত করার কত সময় আগে বিস্ফোরিত হবে এমন প্রোগ্রাম করা যায়। এই প্রোগ্রামিং করার ক্ষমতা থাকার কারণে এটি এফপিভি ড্রোন সোয়ার্ম বা ড্রোনের ঝাঁক এবং দেয়ালের অপর প্রান্তে লুকিয়ে থাকা অদৃশ্য শত্রুর বিরুদ্ধে কার্যকর ভূমিকা রাখতে পারে। ভারতের সীমান্তে বা যে কোনো সংঘাতপূর্ণ এলাকায় যদি প্রতিপক্ষ মনে করে তারা দেয়ালের আড়ালে লুকিয়ে থেকে পার পাবে, তবে এই অস্ত্র তাদের সেই ভুল ধারণা ভেঙে দেবে মুহূর্তে। তুরস্কের সাথে বাংলাদেশের এই প্রতিরক্ষা সম্পর্ক ভারতের জন্য অস্বস্তির অন্যতম প্রধান কারণ। ভারত সবসময় চেয়ে এসেছে বাংলাদেশ যেন তাদের ওপর বা তাদের পছন্দের দেশগুলোর ওপর অস্ত্রের জন্য নির্ভরশীল থাকে, কিন্তু বাংলাদেশ সেই প্রথাগত বৃত্ত থেকে বেরিয়ে এসে সরাসরি তুরস্কের মতো ন্যাটো সদস্যভুক্ত এবং মুসলিম বিশ্বের শক্তিশালী সামরিক দেশের সাথে সম্পর্ক গভীর করছে। র্যাপকন আরডিএস ফোরটি কেনা সেই সম্পর্কেরই একটি বহিঃপ্রকাশ। এই অস্ত্রটি এমন এক সময় এলো যখন সীমান্তে উত্তেজনা এবং ভূ রাজনীতির সমীকরণ প্রতিনিয়ত পাল্টাচ্ছে। মোদী সরকার যখন বাংলাদেশকে চাপে ফেলার নানা ফন্দি আঁটছে, তখন বাংলাদেশ নীরবে নিজেদের শক্তি বাড়িয়ে চলেছে। এই অস্ত্রের উপস্থিতি প্রমাণ করে বাংলাদেশ তার সার্বভৌমত্ব রক্ষায় কারো দাক্ষিণ্যের অপেক্ষা করে না, বরং তুরস্কের মতো নির্ভরযোগ্য মিত্রদের সাথে নিয়ে নিজেদের প্রতিরক্ষা ব্যবস্থাকে দুর্ভেদ্য করে তুলছে। প্রযুক্তিগত দিক থেকে বিবেচনা করলে দেখা যায় আরডিএস ফোরটি একটি সিক্স শট লঞ্চার, অর্থাৎ এতে ছয়টি গ্রেনেড লোড করা যায় এবং ট্রিগার চাপার সাথে সাথেই পরপর ছয়টি গ্রেনেড ফায়ার করা সম্ভব। এটি একটি সেমি অটোমেটিক অস্ত্র। এর সিলিন্ডারটি স্টিলের তৈরি হলেও এর বডি বা কাঠামো উন্নত মানের অ্যালুমিনিয়াম এবং পলিমার দিয়ে তৈরি, যা একে শক্তিশালী করার পাশাপাশি ওজনে হালকা রেখেছে। যুদ্ধের ময়দানে যখন সেকেন্ডের ভগ্নাংশ সময়ের মধ্যে সিদ্ধান্ত নিতে হয়, তখন রিলোডিং বা পুনরায় গুলি ভরার সময়টুকু বাঁচানো জীবন মরণ সমস্যা হয়ে দাঁড়ায়। এই রিভলভার মেকানিজমের কারণে সৈনিক খুব দ্রুত শত্রুর উপর প্রচুর পরিমাণে ফায়ার পাওয়ার বা গোলাবর্ষণ করতে পারে। প্রতিপক্ষ মাথা তুলে তাকানোর আগেই তাদের উপর গ্রেনেডের বৃষ্টি নামিয়ে দেওয়া সম্ভব এই অস্ত্র দিয়ে। বাংলাদেশ সেনাবাহিনীর ইনফ্যান্ট্রি বা পদাতিক বাহিনী মূলত দেশের মাটির প্রধান রক্ষা কবচ। তাদের হাতে যখন এমন একটি অস্ত্র থাকে যা একই সাথে শত্রু সৈন্য, হালকা যান এবং ড্রোন ধ্বংস করতে পারে, তখন পুরো ব্যাটালিয়নের আত্মবিশ্বাস বহুগুণ বেড়ে যায়। বিশেষ করে পার্বত্য চট্টগ্রাম বা বনাঞ্চল ঘেরা সীমান্তে যেখানে দৃষ্টিসীমা সীমিত, সেখানে এই অস্ত্রটি অত্যন্ত কার্যকরী। গাছের আড়ালে বা ঝোপের পেছনে লুকিয়ে থাকা সন্ত্রাসীদের নির্মূল করতে এর জুড়ি মেলা ভার। এয়ারবার্স্ট মুডে ফায়ার করলে গ্রেনেডটি গাছের ডালের সাথে লেগে বা পাতার আড়ালে বিস্ফোরিত হয়ে নিচের শত্রুকে ঘায়েল করতে পারে। ভারতের প্রশিক্ষণপ্রাপ্ত কোনো বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী যদি সীমান্ত দিয়ে অনুপ্রবেশের চেষ্টা করে, তবে তাদের জন্য এই অস্ত্র সাক্ষাৎ যমদূত হয়ে দাঁড়াবে। অনেকের মনে হতে পারে সামান্য গ্রেনেড লঞ্চার নিয়ে ভারতের এত মাথা ব্যথা কেন? কারণটি হলো এর ট্যাকটিক্যাল বা রণকৌশলগত সুবিধা। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বা বিএসএফ প্রায়ই সীমান্তে ড্রোনের ব্যবহার বাড়াচ্ছে। তারা নজরদারির নামে বাংলাদেশের অভ্যন্তরে উকিঝুঁকি মারার চেষ্টা করছে।
এতদিন সাধারণ রাইফেল দিয়ে এই ছোট ড্রোনগুলো নামানো কঠিন ছিল, কিন্তু এখন বাংলাদেশের প্রতিটি পদাতিক সেকশনে যদি এই আরডিএস ফোরটি থাকে, তবে ভারতের যে কোনো ড্রোন বাংলাদেশের আকাশসীমায় প্রবেশ করলেই তা ধ্বংস হওয়ার ঝুঁকিতে পড়বে। এটি দিল্লির জন্য একটি পরিষ্কার বার্তা, বাংলাদেশের আকাশ বা মাটি কোনোটি আর অরক্ষিত নয়। এই সক্ষমতা অর্জন ভারতের বিগ ব্রাদার সুলভ আচরণের বিরুদ্ধে কঠিন চপেটাঘাত। এই পুরো প্রক্রিয়াটি সম্পন্ন হচ্ছে অত্যন্ত পেশাদারিত্বের সাথে। এসআইএনটিতে পরীক্ষা শেষ হওয়ার পর ডিভিশন পর্যায়ের পরীক্ষার মাধ্যমে নিশ্চিত করা হচ্ছে যে এই অস্ত্রের প্রতিটি অংশ যেন বাংলাদেশের আবহাওয়ার সাথে মানানসই হয়। তুরস্কের আবহাওয়া এবং বাংলাদেশের আর্দ্রতাপূর্ণ আবহাওয়ার মধ্যে পার্থক্য রয়েছে, তাই সেনাবাহিনী কোনো ঝুঁকি নিচ্ছে না। তারা নিশ্চিত হতে চায় যে যখন প্রয়োজন হবে তখন এই অস্ত্রটি যেন শতভাগ নিখুঁতভাবে কাজ করে। এই কঠোর পরীক্ষণ প্রক্রিয়া প্রমাণ করে বাংলাদেশ সেনাবাহিনী অস্ত্রের মানের ব্যাপারে কোনো আপোষ করে না। আর এই মান নিশ্চিত করার পরেই এটি পূর্ণাঙ্গভাবে বিভিন্ন ইউনিটে ছড়িয়ে দেওয়া হবে। তখন বাংলাদেশের প্রতিটি পদাতিক প্লাটুনের ফায়ার পাওয়ার কয়েক গুণ বেড়ে যাবে। তাই রেপকন আরডিএস ফোরটি শুধুমাত্র একটি লোহা লক্করের তৈরি যন্ত্র নয়, এটি বাংলাদেশের প্রতিরক্ষা খাতের আধুনিকায়নের একটি প্রতীক। ভারত যখন তাদের পুরনো আমলের অস্ত্র আর ভুল পররাষ্ট্রনীতি নিয়ে ব্যস্ত, বাংলাদেশ তখন স্মার্ট এবং ফিউচারিস্টিক সমরাস্ত্র দিয়ে নিজেদের সাজাচ্ছে। ড্রোন প্রযুক্তির এই যুগে ড্রোন ধ্বংসকারী এমন পোর্টেবল অস্ত্র থাকা মানে হলো যুদ্ধের ময়দানে এক ধাপ এগিয়ে থাকা।